পজিশনে খেলতে যাচ্ছে হলো শোভা আর biplob. চলে আসো, চলে আসো, লাও biplob, লাও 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 লাও।
হাতে হাতে তালি দিয়ে যাবে দিয়ে।
হ্যাঁ আচ্ছা, দেখি দেখি দেখি। biplob তুমি একটু পিছাও, একটু পিছাও, সবাই একটু আগাও, সবার বালতি দূরে একটা দূরে আছে, বল বল দূরে, বাস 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 বাস। হ্যাঁ রেডি, এক দুই তিন।
রেডি,
শাবাশ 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 শাবাশ। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে biplob, biplob. শক্তি খাটো না আসলে
বাহ বাহ বাহ,
অসাধারণ, অসাধারণ। তো প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু আমরা মানে ফার্স্ট পজিশনও পেয়েছি, সেকেন্ড পজিশনও পেয়ে গেছি। এবার চলে যাবো আমরা ছোট্ট একটু বিনোদনে, তারপরেই আমরা পুরস্কার দেব। নাইমা,
সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি সাজো গো আর সুন্দর লাগবে গো। বলো বলো আর বলো লাগছে মন্দ না, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
মানে হ্যাঁ ধরো ধরো, অবশ্যই।
আকাশে ছিল না বলে হায় চাঁদের
চাঁদের পালকি তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকি, আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকি, তুমি এসেছিলে পরশু কাল কেন আসনি, তুমি এসে আমার বন্ধু কাল ভালোবাসনি, কাল কেন আসনি, কাল ভালোবাসনি, তুমি এসেছিলে পরশু কাল কেন আসনি, তুমি কি আমায় বন্ধু কাল মনে রাখোনি।
আমি প্রথম যেদিন দেখেছি মনে আপন মনেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
তুমি বন্ধু আমার মন না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়,
তুমি মোর জীবনের সাধনা, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
কেমন ভুলিব আমি, কেমন ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া।
আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। এমন করে কথা দিলে কেন আমার তুমি, তোমারই কথা শুনিয়া হলাম পাগল। এমন করে কথা দিলে কেন তুমি আমার কথা শুনে আমি যে পাগল হলাম। তুমি এসে এসে বন্ধু বসে কাছে খেলে না, তুমি এসে এসে বন্ধু বসে পান খেলে না। তুমি কেন বোঝো না, তুমি কেন বোঝো না, তুমি কথা শোনো না।
ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে,
ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে,
ও না গো না
চাঁদ নয় আমার বন্ধু এসেছে। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, তোমাকে চাই, শুধু তোমাকে চাই,
আর কিছু জীবনে পাই বা না পাই।
বাঁধন হারা
মনটাই আমার
শাসন বারণ মানে না, তোমার প্রেমে পাগল করা কিছুই জানি না। চোখের স্বপন তুমি, বুকের কাঁপন তুমি, কত আপন তুমি জানা নাই।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তো প্রিয় দর্শক, আমরা খেলা দেখলাম, আনন্দ দেখলাম, এবার কিন্তু চলে যাব পুরস্কার বিতরণে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।